Hello guys, welcome back to my channel Mona ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে সকাল সকাল কোথায় রওনা দিলাম দেখো তোমরা। আজকে সকালে ছেলের স্কুলে রেজাল্ট ছিল, তো শুধু গার্জেনদের যেতে বলেছিল, তাই আমি আজকে সকাল সাতটার সময় বেরিয়ে গেছিলাম ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে। তো সকালবেলা রেজাল্ট দিয়েছিল, সাড়ে নটা অবধি বলেছিল টাইম আছে। তারপর রেজাল্ট দেখে টেখে ওখান থেকে ডাইরেক্ট আমি চলে গেছিলাম আমাদের ঘোলা হসপিটালে, কারণ হসপিটালে আমার একটু খুব দাঁতে যন্ত্রণা করছিল, তার জন্য আমি না পেরে হসপিটালে দেখাতে চলে গেছিলাম। রেজাল্টটা দেখে সই করে নিয়ে বেরিয়ে গেছিলাম। হসপিটালের সামনেই ছিল, স্কুল থেকে বেশি দূর না, পাঁচ মিনিটের রাস্তা, হাঁটলে হেঁটে হেঁটেই চলে গেছিলাম সাত সকালবেলা। তখন বাজে নটা। নটার সময় গিয়ে আগে লাইন দিয়েছি ডাক্তার দেখানোর জন্য। তো খুব কষ্ট হচ্ছিলো, এত দাঁতে ব্যথা করছিলো। আমি কোনোদিনও একা যাই না এরকম সকালবেলা ডাক্তার দেখাতে। তোমার দাদাভাই কাজে ছিল, ভেবেছিলাম আসবে কাজ থেকে তারপরে আসবো, কিন্তু এত যন্ত্রণা করছিলো থাকতে পারলাম না, আমি চলে গেছিলাম ডাক্তার দেখাতে। তো ডাক্তার দেখিয়ে বেরিয়েছিলাম, বেরিয়ে কী কী ওষুধ দিল সব দেখে নিলাম। ওষুধ দিয়েছিল অনেকগুলো। তো বাড়ি এসে ওই জল খেয়ে আগে ওষুধগুলো খেয়েছিলাম। খাবার পরে আজকে কী কী রান্না ছিল দেখো তোমরা। রান্না তো করতেই হবে, দাঁতে ব্যথা তো কী আছে, কারণ বাড়ির সব মানুষগুলো খাবে কি, তাই বাড়ি এসে রান্না করার জন্য সব সবজি মাছ সব বের করে ধুয়ে কেটে বেছে আগে রান্না করতে বসিয়ে দিলাম। কালকে মাছ এনে রেখেছিলাম ফ্রিজে, সেটাই রান্না করেছিলাম আজকে। রুই মাছের ঝোল করেছিলাম পটল আলু দিয়ে, আর করেছিলাম মাছের তেল একটু ছিল, ওটাই একটু পটল আলু ছোটো ছোটো ঝিরিঝিরি করে কেটে ওটাকে ভেজেছি, আর শাক ভাজা করেছিলাম। তো দাঁতে যন্ত্রণা নিয়ে খুব কষ্ট হচ্ছিলো রান্না করতে, রান্না না করলে সবাই খাবে কি, তাই করেছিলাম। রান্না সেরে সব কাজ বাজ সেরে নিয়ে বাসনগুলো মেজে নিয়েছিলাম খাওয়া দাওয়া করে। তারপর যখন ঘুমাতে গেছি তখন একটু গরম জল করেছিলাম, কারণ আমি এত জানতে দাঁতে যন্ত্রণা করছে আমি আর থাকতে পারছিলাম না। শোয়ার আগে একটু গরম জল করে আর নুন জল করতে বলেছিল ডাক্তার, নুন জল গরম করে কুল্লা করে নিয়েছিলাম। খুব ব্যথা করছিলো দাঁত, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমার ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা সবাইকে, খুব খুব ভালো থেকো সবাই।